ভাই বোনেরা, এই যে আমি কথাটা বললাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বোনেরা? এই কথাটা কিন্তু আজকে জামাতের নেতৃবৃন্দ সোহরাওয়ার্দী উদ্যানে খাড়ায়া কইতে পারেনি। কেন কইতে পারেননি? কারণ তাগোর সামনে কোনো আপনার ইয়া ছিল না, আপারা ছিল না। জামাতের এই যে আপারা যারা কিনা এত দাওয়াতি কাজ করছে, তা করে মঞ্চে বসানো হয়নি। জামাতি নেতাদেরকে মঞ্চে, যারা মহিলা তাদেরকে মঞ্চে বসানো হয়নি। জামাতি নেতারা বুঝাই দিলেন যে তাদের মহিলারা যারা কিনা এই যে দুয়ারে দুয়ারে গিয়া দরজা খুলে না পা আপনার সঙ্গে কিছু দিনের আলাপ করতে আসছি, এই কথাটা তারা কইতে পারেনি, আজকে কইতে পারেনি। কিন্তু তারা কিন্তু যথেষ্ট কাজ করছে। বাংলাদেশে এই যে জামাতি মহিলারা আপনাকে আল্লাহর পথে আনতে চাই এটা কয়া কিন্তু তারা বিভিন্ন ঢাকা শহর এবং বিভিন্ন শহরে, গ্রামে, গঞ্জে, হ্যাঁ, তারা কিন্তু দরজা নক করে নক করে, আপা আপনাদেরকে দিনের কথা বলতে আসছি, আল্লাহর পথে ডাকতে আসছি, আল্লাহকে ভোট দেন, এই কথাকে কিন্তু তারা যথেষ্ট আপনার কাজ করছে। জামাতের মেয়েরা যথেষ্ট কাজ করছে না? কিন্তু তাদেরকে আজকে মঞ্চে বসানো হয়নি। দুঃখে দুঃখে তারা তিন প্যাচ মারছে বোরখা, তারা তিন প্যাচ মারছে বোরখা। হ্যাঁ, আর জিনিসটা খুব খারাপ লাগছে। আমি তাদের পক্ষে সোচ্চার। জামাতের যে সকল নারীরা আপা দিনের কথা বলতে আসছি এই কথা বইলা জায়গায় জায়গায় বাংলাদেশের মহিলাদেরকে ব্রেইন ওয়াশ করছে, সেই জামাতি মহিলাদেরকে আজকে মঞ্চে বসানো হয় নাই। আমার দুঃখে আমার কলজা ফাইটটা গেছে, একদম কলজা ফাইটটা গেছে। আপনাকে কলজা ফাইটটা থাকলে আপনার কমেন্টে লিখবেন আপনাকে কলজা ফাটছে। আমার কিন্তু কলজা ফাইটটা গেছে, সামনেও নাই। তাই তাদেরকে অবজ্ঞা করা হয়েছে, জামাতি মহিলাদেরকে অবজ্ঞা করা হয়েছে। যেই জামাতি মহিলাদের কারণে বাংলাদেশের অনেক সিনেমা অ্যাক্ট্রেসের নায়িকারা পর্যন্ত, অনেক সিনেমার নায়িকারা পর্যন্ত এখন বোরকা হিজাব পরা শুরু করছে। সেই জামাতের মহিলাদেরকে ডাক্তার শফিকুর রহমান উনি অবজ্ঞা করলেন। সেই জামাতের মহিলাদেরকে উনি জুলাই আগস্ট আন্দোলনে উনি ওনার নেতাকর্মীদের উনি স্মরণ করলেন। কিন্তু যেই জামাতি মহিলারা জায়গায় জায়গায় মানুষের বাসায়, মহিলাকে বাসায় ঢুকে যখন জামাইয়ের থাকবে না, বিশেষ করে কামে যাবে, ওই সময় বাসা বাড়ি দরজায় নক কইরা আমি আপনাদেরকে দিনের দাওয়াত দিতে আসছি, রান্দা রাখেন, রানবেন, জীবনে বহুত রান্দা হবে, আপনার জামাইকে মরার পরে হুররা খাওয়াইব, এত রান্দা নিয়ে চিন্তা করেন না। এই মহিলা আজকে যে অবজ্ঞা করা হইল, এই মহিলাকে অবজ্ঞা করা হইল, জামাতের মহিলাদেরকে, আমার কলিজা ফাইটটা গেছে। আমার সে মমতাজের গানের কথা মনে হয়েছে, কলিজা ফাইটটা যায়, হাইটটা যায়, ফাইটটা যায়। হ্যাঁ, এটা ঠিক করে নাই। প্রথমে আমি তাদেরকে শ্রদ্ধা সহকারে মনে করতেছি যে সকল জামাতের মহিলারা এই গরমের ভিতরে, কাঠ ফাটা আগুনের ভিতরে বোরখা তিন প্যাচ দিয়া ভিতরে গাইম্মা দরদর বাংলাদেশে কাজ করছে। এখন আমি গতকাল পর্যন্ত চিন্তা করতেছিলাম যে এই যে জামাতের নেতারা, তারা যে আমাদের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ভাষণ দিব, আমাদের স্বাধীনতার স্মৃতিকে জুতা মারার পরিকল্পনা করছে, এটা সামহাও ঠেকাইতে হইব। এই কথাটা আমি খালি কইছিলাম, আর কেউ খুব একটা জোর জোর দিয়া কয় নাই যে আমাদের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যেখানে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করছেন, সেই সোহরাওয়ার্দী উদ্যানে এই জামাতি নেতারা, এই রাজাকারের দোসররা, রাজাকার দোসর না, রাজাকার বানাইছি ওরা, এই ইয়ারে দিয়া, ইয়াহিয়া খানরে দিয়া, এই রাজাকারের বাচ্চারা, এই আলবদরের বাচ্চারা, এই পাকিস্তানিদের জারজ সন্তানরা, তারা ঐতিহাসিক 7ই মার্চের জায়গায় তারা ভাষণ দিব আর আমরা কিছু করবো না, এটা আমার সহ্য হইতেছিল না, এটা আমার সহ্য হইতেছিল না। তারপরে দেখলাম তারা ট্রাক, ট্রেন, ঠেলাগাড়ি, রিক্সা সব ভাড়া করে, ট্রেন পর্যন্ত ভাড়া করে, ভাড়া জব্দ করে আর কি, ভাড়া করে না, জব্দ করে সরকারের ফ্যাসিলিটি লইয়া, হ্যাঁ, তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হইল, কইল 10 লক্ষ মানুষ হইব, ফাটাই হালাই দিব। এখন দেশের এতগুলি উপজেলা থেকে দুইজন করে আইলেও তো অনেক মানুষ হয়ে যায়। তারপরেও দেখলাম যে সোহরাওয়ার্দী উদ্যানের কোনায় মধ্যে পড়ে রইল। বঙ্গবন্ধু যখন ভাষণ দিছিলেন সেই 1971-এ, তখন দেশের জনসংখ্যা ছিল 7 কোটি থেকে 7.5 কোটি। তখন সোহরাওয়ার্দী উদ্যানের যদি আপনারা হেলিকপ্টারের ভিডিও কিন্তু আছে, দেখবেন যে কানায় কানায় ভরে গেছে তখনই। হ্যাঁ, তখন পাকিস্তানির এই হানাদারদের এত তাণ্ডবের মুখে কর্নারে কর্নারে সোহরাওয়ার্দী উদ্যান ভরে গেছিল, যখন দেশের জনসংখ্যা ছিল 7 কোটি থেকে 7.5 কোটি। আজকে দেশের জনসংখ্যা 18 কোটি থেকে 19 কোটি। ঠেলা গাড়ি, রিক্সা, ট্রেন ভাড়া কইরা, হ্যাঁ, দলে দলে আইলো, সরকার সবকিছু তারপরে ফ্যাসিলিটিস দিল, তারপরেও সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের অর্ধেকও ভরতে পারে নাই, বুঝতেছেন? এবং সবচাইতে মজার বিষয়টা কি জানেন? সবচাইতে এনজয় করছি যখন কিনা আপনার এই ওই মানে ইয়াগো আপনার দরবেশ গাউলিয়া, জামাতি গাউলিয়া, যখন কিনা মঞ্চে খাড়ায় কথা শুরু করলো, দেখেন দেখেন হিপোক্রেসি দেখেন, যে আল্লাহ এয়ার কন্ডিশন করে দিছেন, বৃষ্টি হয়েছে, আহ গরম নাই, আহা, মানে প্রথমে ওয়েদারের এবং পরিবেশের সে কিন্তু প্রশংসা করছে, হ্যাঁ প্রশংসা করছে। তারপরে কি করলো, দেখলো যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার, কারণ তার কাছে ভালো লাগতেছিল তো, ওয়েদার ভালো না লাগলে সে কি আর এই কথা কয়? তা সে তো আর গ্রামে গঞ্জের ওই জামাতিগো মতো হাইটে আসে নাই, বা ট্রেনে আসে নাই, বা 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 পোটলা করে খাওয়ান আনে নাই, তাই না? সে আসছে হেলিকপ্টারে। এই জামাতি নেতা এত আরামে থাইকা, তলে তলে আবার আওয়ামী লীগের নেতাগুলোকে ব্যবসা করে, ওই যে হাসপাতাল বানাইছে আওয়ামী লীগের নেতাগুলো লগে মিল্লা, ওইটা কিন্তু ঠিক আছে। আওয়ামী লীগের নেতাগুলোকে মিল্লা হাসপাতাল বানানো, এটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু কারেক্ট। তো যাই হোক, এনিওয়ে, ওই সব ডাক্তার শফিকুর রহমান যে কিনা আরামের চোটে এখন এত আরাম আর সহ্য হয় না, মঞ্চে খাড়ায় কইতাছে আল্লাহ এয়ার কন্ডিশন বানাই দিছে। হ্যাঁ, যারা সামনে বয়ে আছিল জামাতি অ্যাক্টিভিস্টগুলি, হ্যাঁ কর্মীগুলি, রক্ষটা বাহিনীগুলি, ওই রক্ষটা সদস্য সামনে যারা বসেছিল, তারা কয় হালার পো, মনে মনে কয়, মনে মনে কয় হালার পোহ, তুমি তো আর আঙ্গমতো হাইটটা আসো নাই জায়গা জায়গা থেকে, আঙ্গমতো তো এত দূর থেকে আসো নাই, তুমি তো বসে আছিলা আরাম এয়ার কন্ডিশনে, এখন হেলিকপ্টার আয়া কও আল্লাহ এয়ার কন্ডিশন করছে। তারপর দেখেন মঞ্চে খাড়ায়া যখনই কইল জামাত দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে, এইটার প্রমাণ কওয়ার লগে লগে ঠেস হয়ে পড়ে গেল। প্রমাণ পেয়ে গেছি আমরা, প্রমাণ পাইছি। এবং যখনই উনি পইরা, আপনারা দেখছেন সবাই তার উপরে গিয়ে পড়ছে, ওখানে যখন পড়ছে ওই কইতা ছিল অক্সিজেন বাতাস দেন, অক্সিজেন বাতাস দেন, কারণ চারিদিকে তো সবাই গিয়া তার উপরে পড়ছে, জামাতের নেতারা সব, যেমন আপনার কোরবানির গরু যখন লাফ মারে সবাই গিয়া যাইতা ধরে না, এখন অর্থ শ্বাস নেওয়াই বন্ধ হয়ে গেছিল। ওই তো আমার ডাক্তার শ্বাস নেওয়াই বন্ধ হয়ে গেছিল, বুঝছেন না? কইতেছে অক্সিজেন বাতাস দেন, অক্সিজেন বাতাস দেন, লেহেন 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 অক্সিজেন বাতাস দেন। ভাই যা মজাটা পাইলাম না। তো আসলে বাংলার মাটি তো আর বেমানি করবো না, বুঝছেন না? বাংলার মাটি তো আর বেমানি করতে পারে না। ডক্টর ইউনূস বেমানি করতে পারে, হ্যাঁ এনসিপি বেমানি করতে পারে, বেমানের পোলাবান। বা আরে BNP তো বেমানি করে ফেলছে, বেমানি আবার শুনেন, অক্সিজেন বাতাস দেন তো তার উপরে বাতাস না দিয়া পানি ঢালে, সবাই মিল্লা পানি ঢালতেছিল। ভাই মরে গেছি আমি। পানি ঢালে কয়, ভাই ভাষণটা শেষ করেন নাহলে ইজ্জত যাবো গা, ইজ্জত শেষ, কিছু একটা কন। পানি ঢালে হালায়, কয় অক্সিজেন বাতাস দেন, ওর উপরে পানি ঢালে। মরে গেছি ভাই, বিশ্বাস করেন, পানি ঢালে। আর তারপরে আসি। এখন কেউ কেউ আবার কইলো ভাই এটা অভিনয়। আমি কইলাম কেমনে কেমনে? কয় উনি খুব অভিনয় করতে পারে, কয় না চুমু দিব, আবার বাচ্চা চুমা দেয়। হ্যাঁ, সে খুব আবেগ দেখাইতে পারে। এই আবেগ দেখানোর জন্য ওইখানে উনি চিত্তে পেরে গেছেন গা ভাই। তারপরে আরো কি মজা পেলাম জানেন, ওখান থেকে হাসপাতাল গেছে না, হাসপাতালে যাওয়ার পর মির্জা ফখরুল গেছে। মির্জা ফখরুল যায় কয়, এটা কিন্তু অফ রেকর্ডে, বুঝছেন না, আপনি পড়ে গেলেন কেমনে? বলে আমি তো আসলে এমনি পড়ি নাই, মঞ্চে কোন জাউরা কলা খায়া ফালাই গেছিল, আমি আবেগে পা ঝাড়া দিতে গিয়া ওই কলার চোখলায় পড়ে গেছিলাম। পরে শুনলাম মঞ্চে নাকি কলা খাওয়াইছিল। যারা জামাতি নেতারা মঞ্চে বসা ছিল, ওরা নাকি কলার চোকলা খেয়ে বলে ফালাইছিল। তো মির্জা ফখরুল রে ডাক্তার শফিক সে কইছে, ভাই আমি কিন্তু কলার চোকলায় পড়ে গেছি, এটা কাউরে কইেন না। তো অন্তত মির্জা ফখরুল জিজ্ঞেস করছে, এ থেকে আপনি কি শিক্ষা নিলেন? এ থেকে শিক্ষা এটাই, কলা খাইবেন না মঞ্চে। মির্জা ফখরুল কইছে, কলা না খাইলাম কিন্তু বাঁশ ঠেকামু কেমনে? বাইরে ভাই, বাইরে ভাই, দেন লাঠির বাড়িও দিতে দিতে হইল না, কোনো কিচ্ছু করতে হয় নাই। স্বাধীনতার পক্ষের শক্তির কোনো মানুষে কিছু করতে হয় নাই, আল্লাহ শিক্ষা দিয়ে দিছে। কি সিটটা আবার পড়লো রে ভাই, কন্ত দেখি কলার চোখলায় পড়ে গেছে রে। অক্সিজেন বাতাস দেন, অক্সিজেন বাতাস দেন। ভাই আজকে আর পারতাছি না, আমি এখন গিয়ে হাসমু কতক্ষণ, বুঝছেন? আমার হাসি শেষ হইতে সারাদিন আমি হাসতাছি, বুঝছেন? আমি সারাদিন, কারণ দুঃখে আছিলাম যে শালার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে খালি আমি কইলাম তোরা যাইস না, পরে দেখলাম যে কিচ্ছু করতে হয় নাই, ওরা নিজেই চিত হয়ে গেছে গা পইরা। আরে শফিক রে, এখনই চিত হয়ে পড়স, পুরা তখন দল যে দৌড় থাকবো। ভাই হাসেন, আপনারা হাসেন।